বিদ্যুৎ চালু করার দাবিতে আজ পাঁশকুড়ার বাংলা মোড়ে পথ অবরোধ ও ইলেকট্রিক অফিসে বিক্ষোভ দেখায় রানীহাটি এলাকার বাসিন্দারা। টানা বৃষ্টিতে কাঁসাই নদীর জলস্তর বেড়ে যায়, তার ওপর জলাধারের জল ছাড়ায় নদীর জলস্তর ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার কারণে পাঁশকুড়া এলাকার একাধিক বাঁধ ভেঙে প্লাবিত হয় পাঁশকুড়া পৌরসহ ব্লক এলাকা। আর চার দিন পরও পাঁশকুড়া পৌর এলাকার গড়পুরুষোত্তমপুর, নবপল্লী তৎসহ বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন। তবে পৌর এলাকার বেশ কিছু ওয়ার্ড থেকে জল নামতে শুরু করে। তবে পাঁশকুড়া ব্লক এলাকার গোবিন্দনগর, মানুর, ন্যাকড়া, রঘুনাথবাড়ি, দক্ষিণ চাচিয়াড়া সহ বিস্তীর্ণ এলাকায় এখনও মানুষ সমান জল। বন্যা কবলিত হওয়ায় প্রায় চার দিন বিদ্যুৎ বন্ধ রয়েছে। তবে কিছু কিছু জায়গায় বিদ্যুৎ চালু রয়েছে। আর সেই বিদ্যুৎ চালু করার দাবিতেই আজ পাঁশকুড়ার বাংলা মোড়ে পথ অবরোধ ও ইলেকট্রিক অফিসে বিক্ষোভ দেখায় রানীহাটি এলাকার বাসিন্দারা। বেশ কয়েক ঘন্টা চলে এই অবরোধ। প্রশাসন সূত্রে খবর, পাঁশকুড়ার একাধিক এলাকা এখনও জলমগ্ন, তাই সব জায়গায় বিদ্যুৎ চালু করা সম্ভব নয়। তবে সার্ভে করে পরিস্থিতি বুঝে এলাকাগুলিতে বিদ্যুৎ চালু করা হবে।
আমাদের অবরোধ আমাদের প্রায় যে গড়ভিতর ওখানে দুর্যোগ হয়েছে, বন্যা হয়েছে, আপাতত চোতড়াতেও বন্যা হয়েছে। তো ওখানে অনেক জল জমার কারণে ওখানে লাইনগুলো অফ করেছে, কিন্তু আমাদের এখানে কোনো দুর্যোগ হয়নি। তেরো নম্বর এবং চোদ্দ নম্বর এ পিঠটা কোনো দুর্যোগ হয়নি, তার সত্ত্বেও আমাদের চার দিন থেকে লাইন পরিষেবা নেই। আপাতত মানুষ জল খেতে পারছে না ঠিকঠাক, প্লাস আরো মানুষ অনেকে লাইট পরিষেবা নেই, মোবাইল ফোনের চার্জের প্রবলেম, লাইনের বিভিন্ন অনেক কিছু প্রবলেম আছে, তার কারণে আমাদের লাইনের পরিষেবা নেই, এই কারণে আমাদের অবরোধ।